আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
How are you?
আলহামদুলিল্লাহ, I'm fine.
Okay, good morning students.
Good morning, teacher.
Okay, আজকে আমাদের দুই নম্বর পৃষ্ঠাটা বের করো, প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? অর্থাৎ প্রথম পৃষ্ঠার পড়া হচ্ছে দুই নম্বর থেকে।
Sir, এই বাংলা তাসিনা বাংলা বই বার করছে।
হুম, না, বাংলা বই না, ইংরেজি। হ্যাঁ, এটা হচ্ছে ইংরেজি ক্লাস। তাহলে প্রথমে দেখো কি দেওয়া আছে, দেখো তো সবাই দুই নম্বর পৃষ্ঠায় প্রথমে কি দেওয়া আছে? প্রথমে কি দেওয়া আছে আনাস?
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। গুড মর্নিং অর্থ শুভ সকাল।
শুভ সকাল।
গুড মর্নিং অর্থ কি?
শুভ সকাল।
শুভ সকাল। তাহলে আমরা প্রথমে গুড মর্নিং দিয়ে শুরু করব। দেখো তো এ নাম্বার একটা চিত্র দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে।
জি। হুম।
এই ছবিতে দেখো তো কে কে আছে? পাঁচজন আছে না? পাঁচজন ছাত্রছাত্রী আছে, পাঁচজন।
আছে। হ্যাঁ।
হ্যাঁ, এখানে ছাত্র কয়জন দেখো তো?
পাঁচ।
এক, দুই, তিন, তিনজন হচ্ছে ছাত্র।
হ্যাঁ।
তোমার বইয়ে দেখো, তোমার বইয়ে দেখো।
এক, দুই, তিন।
হ্যাঁ, তিনজন ছাত্র আর দুইজন ছাত্রী, আর একজন কে আছে?
ছাত্রী।
ম্যাডাম আছে, ঠিক না?
ম্যাডাম। জি।
একজন ম্যাডাম আছে। এখানে চিত্রে কি বলেছে? What do you see in the picture? Who are they? বলেছে এই ছবিতে what do you C, এই ছবিতে তুমি কি দেখছো? What do you see in the picture, তুমি কি দেখছো এই ছবিতে? Who are they, তারা কারা? তারা কারা? আমরা কি কি দেখছি দেখো তো। One madam, হ্যাঁ একজন ম্যাডাম দেখছি, অর্থাৎ একজন টিচার।
One madam.
উনি কি একজন টিচার?
Teacher.
তাহলে one teacher and and five students. হ্যাঁ, ফাইভ স্টুডেন্টস,
Light জ্বলে গেছে।
পাঁচজন ছাত্রছাত্রী। কয়জন? পাঁচজন। তাহলে কি বলবো? One teacher
One teacher and five females.
and five students, five students.
Five teachers.
হ্যাঁ, তাহলে আবার একজন বলো তো, আনাস দাঁড়াও তো। হ্যাঁ, দাঁড়িয়ে বলো, এখানে এই ছবিতে কি কি দেওয়া আছে
এক, দুই, তিন।
বলো।
তিনজন ছাত্র ছাত্রী।
না, তিনজন হচ্ছে কি ছাত্র, দুইজন হচ্ছে ছাত্রী।
ছাত্রী।
হ্যাঁ, মোট হচ্ছে কি কতজন? পাঁচজন।
পাঁচজন, পাঁচজন।
ঠিক আছে, তাহলে আমরা বলবো এই ছবিতে আমরা কি কি দেখছি?
এই ছবিতে আমরা
ইন the পিকচার, বলো, in the picture
in the picture I see one teacher and five five students.
I see one teacher and five students. হ্যাঁ, ফাইভ স্টুডেন্টস। হুম, তাহলে আমি কি দেখছি এই ছবিতে? একজন শিক্ষক এবং পাঁচজন ছাত্রছাত্রী, ঠিক না?
ছাত্র ছাত্রী। জি।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি। আচ্ছা, আর কেউ বলতে পারবে?
আমি
কে আসবে বলো? তাহমিদ আসবে? আচ্ছা তাহমিদ আসো। আচ্ছা তাহমিদ আমার সাথে সাথে বলো, এখানে কি বলেছে, ছবিতে কি বলেছে? বইটা নাও তো, ওকে একটা বই দাও, তাহমিদকে একটা বই দাও।
না।
হ্যাঁ তুমি দেখো বইতে কি দেওয়া আছে। প্রথম চিত্রে দেখো তো কি দেওয়া আছে। What do you see in the picture? তুমি ছবিতে কি দেখছো? হুম, এটা একটু না, হ্যাঁ একটু নামাও, তোমাকে দেখি। আচ্ছা পরে কি বলেছে? হু আর দে, তারা কারা? তাহলে আমরা একটা ছবিতে কি দেখছি?
তিনটা ছাত্র ছাত্রী আর না, তিনটা ছাত্র ছাত্রী।
হ্যাঁ না, এটা হ্যাঁ তিনজন ছাত্র দুইজন ছাত্রী, মোট পাঁচজন ছাত্রছাত্রী, ঠিক না? তাহলে বলো I see in the picture
I see the teacher,
one teacher and five students.
teacher and five students.
হ্যাঁ সাবাস। তাহলে আমরা কি দেখছি ছবিতে? একজন শিক্ষক এবং পাঁচজন ছাত্রছাত্রী। রানিয়া বলবে? আসো রানিয়া, সামনে আসো। হ্যাঁ তাহমিদ বসে যাও, রানিয়া বলো। রানিয়া বলো ছবিতে তুমি কি কি দেখছো বলো। হ্যাঁ পাঁচজন ছাত্রছাত্রী আর একজন শিক্ষক, একজন ম্যাডাম, তাই না? হ্যাঁ তাহলে what do you see in the picture?
Sir, sir.
In the picture I see, হ্যাঁ in the picture I see
In the picture, I see
হ্যাঁ one teacher and five students.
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 সাবাস, thank you.
I
এবার আর কেউ আসবে? আনাবিয়া ওয়ান আসো, তুমি বলো। আর একটু পিছিয়ে যাও, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ তুমি বলো, তুমি এই ছবিতে আসলে কি দেখছো? এখানে কি বলেছে? What do you see in the picture? What do you see in the picture? তুমি ছবিতে কি দেখছো? হু আর দে, তারা কারা? বলো I see in the picture one teacher and five students.
I see the picture one teacher and five students.
সাবাস, thank you. আচ্ছা যাও সবাই বইয়ের দেখো দুই নাম্বার পৃষ্ঠার বি নংটা আমরা দেখি। আমরা তো এ নং পড়েছি, এবার বি নংটা দেখি কি বলেছে দেখো। লিসেন, দ্বিতীয় পৃষ্ঠা, না এটা না তো, তুমি তো
মাফ করে দিতে পারবেন?
হ্যাঁ বের করে দিতে পারবো অবশ্যই। হ্যাঁ সবাই এই যে দুই নম্বর, হ্যাঁ এটা তো তোমারটা বের করাই আছে দুই নম্বর পৃষ্ঠা, তুমি আগের পৃষ্ঠা বের করো আনাবিয়া ওয়ান।
বি দুই।
হ্যাঁ দুই নম্বর দেখো পৃষ্ঠার নিচের অংশে ওয়ান টু থ্রি এরকম দেওয়া আছে, দুই নম্বর পৃষ্ঠাটা বের করো, ঠিক আছে?
এটা
হ্যাঁ, এটা পৃষ্ঠা নং কত দেখো, এটা তো তুমি অনেক দূরে চলে গিয়েছো। তুমি প্রথম পৃষ্ঠা বের করো, প্রথম পৃষ্ঠা, বইয়ের প্রথম পৃষ্ঠা বের করো। হ্যাঁ, এটা ঠিক আছে, সাইমা তো বের করতে পেরেছে। এটা না, তুমি প্রথম পৃষ্ঠা বের করো।
দুই নাম্বার, দুই নাম্বার দা।
হ্যাঁ হ্যাঁ, সাইমা বের করতে পেরেছে। সুইটির, হ্যাঁ সুইটি দেখো, ওটা বের করো, রানী একটা বের করে দাও। হ্যাঁ, এবার আমরা দুই দুই নম্বর পৃষ্ঠাটা পড়বো, ঠিক আছে? দুই নম্বর দুই নম্বর পৃষ্ঠার বি নং দেখো কি বলেছে, Listen and repeat in chorus, then in small groups and individually. বলেছে শোনো এবং আবার সবার সাথে একই সাথে বলো, ছোট ছোট গ্রুপে, ছোট ছোট গ্রুপে বলো এবং একা একা বলো। অর্থাৎ হ্যাঁ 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 বি নং। আচ্ছা দেখো, এটা ধরো তো, এটা ধরে রাখো শুধু, হ্যাঁ বাম হাতে ধরে রাখো। আচ্ছা কি বলেছে দেখো, গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ আমার সাথে সাথে পড়ো, Good morning, good morning, how are you, how are you, I am fine thank you, I am fine thank you.
I'm I'm
এটা একটি ছড়া, ঠিক না? হ্যাঁ সুন্দর একটা ছড়া। কি বলেছে? Good morning, good morning. Good morning অর্থ কি? শুভ সকাল, শুভ সকাল। How are you, কি বলেছে? তুমি কেমন আছো? How are you, তোমরা কেমন আছো? I am fine thank you, I am fine thank you. আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। আমি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। এদিকে তাকাও রাফি, এদিকে তাকাও। আচ্ছা তাহলে কি বলেছে? Good morning, good morning,
How are good morning, good morning.
how are you, how are you,
How are you? How are you?
I am fine thank you,
I am fine, thank you.
I am fine thank you.
I am fine, thank you.
সবাই একসাথে আবার, Good morning, good morning,
Good morning, good morning.
how are you, how are you,
How are you? How are you?
I am fine thank you,
I am fine, thank you.
I am fine thank you.
I am fine, thank you.
কে বলতে পারবে? দাঁড়াও তো।
আমি
হ্যাঁ সাবাস রানিয়া, দাঁড়াও, বলো বলো, দেখে বলো। Good morning, হ্যাঁ, good morning, how are you, how are you, I am fine, thank you, I am fine,
How are you? How are you? I'm fine. Thank you. I'm fine.
thank you. সাবাস। হ্যাঁ, তারপর আরেকজন আসো। হ্যাঁ, আনাস আসো। আচ্ছা, আনাস আসো, তারপরে আনাবিয়া ওয়ান আসবে। হ্যাঁ বলো।
Good morning, good morning. How are you? How are you? I'm I am fine, thank you. I am fine, thank you.
সাবাস, বসো। তারপরে কি আসবে?
How are you? Thank you.
হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে বলো, ওখান থেকে বলো, সমস্যা নেই, বলো,
Good morning, good morning.
দেখে বলো। How are you?
How are you? How are you?
হ্যাঁ, I am fine, thank you,
I am fine, thank you.
I am fine, thank you.
I'm fine, thank you.
হ্যাঁ বসো। তারপরে কি বলবে? তাহমিদ বলবে? হ্যাঁ আসো, বই বই নাও, ওই যে আনাসের বইটা নাও। হ্যাঁ বলো।
Good morning, good morning.
হ্যাঁ
How are you? How are you? I am fine, thank you. I am fine, thank you.
সাবাস, সুন্দর হয়েছে। তাহলে আজকে তোমাদের এই দুই নম্বর পৃষ্ঠাটা পড়া থাকবে, ঠিক আছে? দুই নম্বর পৃষ্ঠা দেখো কি কি দেওয়া আছে, এ নাম্বার আর বি নাম্বার, আর সি নাম্বারটাও আমরা পড়ে ফেলি। দেখো সি নাম্বারে কি দেওয়া আছে, টিচার ক্লাসরুমে ঢুকেছে না, ক্লাসরুমে ঢুকে ছাত্রছাত্রীদের কি বলছে? Good morning. কি বলেছে? Good morning. দেখো এখানে যে কি বলেছে, হ্যাঁ ছাত্রছাত্রীদের কি বলেছে? Good morning. তারপরে কি বলেছে? ছাত্রছাত্রীরাও টিচারকে কি বলেছে? Good morning.
Morning.
ঠিক আছে? তাহলে যে কোনো টিচার প্রথমে যদি ক্লাসে ঢুকে, টিচার কি করবে? টিচারকে আগে কি করবে? সালাম দিবে, ঠিক আছে? তারপর জিজ্ঞাসা করবে কেমন আছে, তারপর বলবে গুড মর্নিং, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয় পৃষ্ঠা আজকের জন্য পড়া থাকবে, ঠিক আছে? দ্বিতীয় পৃষ্ঠা কি কি করবে? এটা পুরোটা আবার রিডিং পড়বে, আর বি নং, বি নং যেটা, এটা মুখস্থ করবে, ওই যে ঘন্টা পড়ে গিয়েছে, ঠিক আছে? বি নংটা কি মুখস্থ করবে। Good morning, good morning, how are you, how are you, I am fine thank you, I am fine thank you, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা, আর এই বি নংটা কিন্তু লিখেও নিয়ে আসবে, এটা মুখস্থ পড়া থাকবে এবং কি লেখাও থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো আমাদের ইংলিশ ক্লাস এখানে শেষ। আসসালামু আলাইকুম।
Walaikum assalam.